আসসালামু আলাইকুম। আমি এখন আছি দর্শনা আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন একটি ইন্ডিয়ান লোকোমোটিভ বিছি নিয়ে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ইন্ডিয়ান রেলওয়ে দেখতে পাচ্ছেন বিছি নিয়ে এই মুহূর্তে দর্শনা আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে। এই যে সাইফুর রহমান শুভ ভাই, শুভ ভাইও লাইভ করছে দেখুন। দেখতে পাচ্ছেন সামনে দর্শনা আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন। এইখানে আগে মতির চলাচল করত এই স্টেশন দিয়ে, এখন বর্তমানে এখানে মতির চলাচল করে না।
ইন্ডিয়ান লোকোমোটিভ আর কিছুক্ষণের ভিতরে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লোকোমাস্টার অলরেডি চলে এসেছে। সামনে আসছে আমাদের সাইদুর ভাই, সাইদুর ভাই লাইভ করছে। এটা একটি ডাবল ক্যাবের লোকোমোটিভ, সামনে পিছনে দুই দিকে লোকো পাইলট বসতে পারবে। এটা দেখছেন সামনে, আর এইদিকে আছে এই যে পিছনের দিকেও এই সাইডেও বসতে পারবে লোকোমোটিভ। শুভ ভাই,
আরেকটা জিনিস দেখেন, আমাদের দেশে কিন্তু এরকম ডাবল ক্যাব নেই ইঞ্জিন।
এটা ডাবল ক্যাবের ইঞ্জিন। এটা কিন্তু আমাদের বাংলাদেশে এরকম ইঞ্জিন নেই, যেটা ইন্ডিয়াতে আছে। এটা আপনার ইন্ডিয়াতে লং রুটে চলার জন্য দুই দিকে লোক চলতে পারে, যার জন্য এটাকে ডাবল ক্যাব দেওয়া হয়েছে।